ইউরোপ চলে আসছি, ইটালি চলে আসছি, এখন থেকে ব্র্যান্ড ছাড়া কোনো জায়গা থেকে কোনো শপিং করবো না, শুধুমাত্র ব্র্যান্ডের জামা কাপড়ই পরবো। এই ওইটা জারা না? হ্যাঁ, জারার কথা তো অনেক শুনছি। শীতের শপিংটা জারা থেকেই আজকে করে ফেলবো। এই ওই স্কার্টগুলো তো আমি ছোটবেলায় পরতাম কিন্ডার গার্ডেনে বসে। এটা ভালো লাগতেছে, দেখি তো এটা কত। এটা ভালো লাগতেছে, এটা পরলে আমার সেই লাগবে। এটা কত দেখি? 29 ইউরো। 1 ইউরোতে যদি 100 টাকা হয় তাহলে এটা পড়তেছে 29, মানে প্রায় 3000 টাকা। এটাতে তো এক গজ কাপড়ও লাগে নাই। হ্যাঁ, ঢাকা কলেজ মার্কেট দিয়ে এটা আমি 50 টাকায় কিনতে পারবো। দূর মাই গড, এই ওভারকোটটা তো সেই লাগতেছে। এটার মধ্যে একটা বড়লোক বড়লোক ব্যাপার আছে, এটা গায়ে জড়াইলেই একটা বড়লোক বড়লোক ভাইব চলে আসবে। আবার হাতের ডিজাইনও করে দিয়েছে, শীতের জন্য একদম পারফেক্ট। 149 ইউরো, এটা কি কয়? এটা 100 মানে 15,000 টাকা। এটা তো ঢাকা কলেজ মার্কেট দিয়ে আমি 300-400 টাকার মধ্যে কিনা ফেলাইতে পারবো, সাথে এই জারার একটা ট্যাগ লাগাইলেই শেষ। ভাই এই জিনিসটা আমার লাগবে, এটা দেখেই আমার শরীর গরম হয়ে গেছে। আমার কোমরে একটা বেল্টও আছে, মানে ফ্যাশনেবল। এটা পরলে মানে সেই লাগবে, সেই কি হয়েছে। এটা 100, এটা বলে 139 ইউরো, এটা 139 ইউরো। বাংলাদেশের যে কোনো ভ্যান গাড়ি দিয়ে এটা আমি 300-400 টাকায়, কি 300-400 টাকাও লাগবে না, 200 টাকায় কিনা ফেলাইতে পারবো। আহারে দেখো অবস্থাটা দেখো, এই কুকুরটার আমার চেয়ে বেশি টাকা পয়সা আছে। হ্যাঁ, ও জারাতে শপিং করতে চলে আসছে আর আমি এইখানে হাহাকার করতেছি। আচ্ছা ফাইনালি আমি একটা কিছু পাইছি ভাই। এটা ছোট সাইজে, তার মানে এটার দামও কম হবে। আর এটা তো চলবে, এটাও বেশ গরম, দেখতেও সুন্দর। এটা বলে 89 ইউরো। এইটা বলে এটা কোনো কথা? এটা 89 ইউরো মানে এটা 9000 টাকা। এগুলা গুলিস্তানে বেচে রাস্তায় 100 টাকা, একদম 100, একদম 100 বললে মামারা চিল্লায়। আহারে বাংলাদেশে থাকতে মামারা কত ডাকছে, পাত্তা দেই নেই। ইস রে মামারা, আপনারা মাফ করে দিয়েন আমাকে। আচ্ছা দেখি পাতলা জিনিসটা দেখি, এটা কি? এটা 25 ইউরো মানে? হ্যাঁ, এটা তো 1 ইউরো হওয়ারও যোগ্য না, এটার দাম হইতে হবে 20 টাকা। এইটা জামার তলে পড়ে, মানে ওভারকোটের তলে বা সোয়েটারের তলে, এটা বলে 25 টাকা।
না না ভাই, এইভাবে তো চলতে পারে না। এইভাবে হইলে তো একটা জ্যাকেট কিনতে গেলেই তো আমি ফকির হয়ে যাব। আমার তো কলোসিয়ামের সামনে যায় বসতে হবে প্লেট নিয়ে, যে আমার কেউ 1 ইউরো 2 ইউরো দাও, আমার শীতের জ্যাকেট কিনতে হবে। সিসি মানিজ্জত নিয়ে টানাটানি। আমি এখন আম্মুকে ফোন দিব, ফোন দিয়ে বলবো যে আম্মু তুমি ইমিডিয়েটলি ঢাকা কলেজ মার্কেটে চলে যাও, মামাদের কাছ থেকে দরদাম করে রিজনেবল প্রাইসে 50 থেকে 60টা শীতের জ্যাকেট কিংবা সোয়েটার কিনবা আমার জন্য, তারপর বাংলাদেশ থেকে ইতালিতে সবকিছু আমারে পাঠাই দিবা। এখন প্রশ্ন হইতেছে বাংলাদেশ থেকে ইতালিতে আম্মু কেমনে আমার কাছে এই শীতের সোয়েটার টোয়েটার যা যা লাগে সব পাঠাবে? অবশ্যই ফ্লাইপোর্ট গ্লোবাল বিডির মাধ্যমে পাঠাবে। আম্মু জাস্ট ফ্লাইপোর্ট গ্লোবাল বিডিকে ফোন দিবে, ফ্লাইপোর্ট গ্লোবাল বিডির লোকজন বাসায় গিয়ে সুন্দর করে সমস্ত সোয়েটার জ্যাকেট নিয়ে আসবে, দেন ওগুলো সুন্দর করে প্যাকিং করে বাংলাদেশ থেকে ইতালিতে আমার কাছে পাঠাই দিবে। 3 থেকে 5 দিনের মধ্যে আমার বাসার দরজায় ডেলিভারি হয়ে যাবে। কি বুদ্ধিটা দারুণ না? তোমরা যারা ইউরোপ আমেরিকাতে আছো কিন্তু অর্থের অভাবে আমার মতো বিদেশ থেকে সোয়েটার জ্যাকেট কিনতে পারতেছো না, কোনো সমস্যা নাই, আমার বুদ্ধি অবলম্বন করো। আসলে একটু চালাক না হইলে ইদানিং পৃথিবীতে টিকা থাকা খুবই মুশকিল। <laughs> চাও।